জাগো তুমি জাগো, জাগো দূর্গা, জাগো দশ অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো। এই অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো। আজকের দিনটা আমরা সবাই জাগার রিকোয়েস্ট করছি, তাই তো? তাই আজকের দিনে এসে অভয়াকে নিয়ে ভিডিও করবো না ভাবতে পারছি না। অভয়দের বাড়িতে দুর্গাপুজো হতো, দুবার দুর্গাপুজো করেছে এবং এইবারও করার কথা ছিল এবং এবার একটু বড় করে করলো হলে মেয়েটা মাকে বলেছিল যে মা তুমি রান্নাটা করবে ভোগের আর আমি পুজোর সমস্ত কাজ করে দেব। কিন্তু সেই মা বোধনের আগেই যে মার আরাধনা করলো হলে তার বিসর্জন হয়ে গেল। কোনো দিন কি অভয়ার মা দুর্গা মায়ের মুখের দিকে তাকিয়ে চোখের জল ছাড়া প্রণাম করতে পারবে? যে মেয়ে নিজেই দুর্গাপুজো শুরু করেছিল, যে মেয়ে দুর্গাপূজা চেয়েছিল, মেয়েটি ফল খেতে খুব ভালোবাসত, কিন্তু যেহেতু বাবার সেরকম একটা সামর্থ্য ছিল না, কখনোই কোনো দাম মানে দাবি করতো না। ফল একটু দামি হয়, তাই বাবাকে যেতে বলতো, বাবা ঠাকুরের জন্য ফল কিনবে না, নিজের জন্য ফল না, ঠাকুরের জন্য ফল কিনবে না। বাবা মা দুজনেই ব্যস্ত থাকতেন, কারণ মা সেলাইয়ের কাজ করতেন, বাবা জিনিসপত্র সাপ্লাই দিতেন। মা সকালে দিয়ে যেত স্কুলে, বাবা নিয়ে আসতো। দাবি বলতে মেয়েটা ছিল, প্রতি বছর বাংলা মিডিয়ামে পড়তো, প্রতি বছর ইংলিশ মিডিয়ামের একটা সেট বুক ওর লাগে, তার জন্যই তো এমডি পর্যন্ত যেতে পেরেছে। টালির ঘরে থেকেও চেয়েছে অনেক বড় হয়ে অনেক টালির ঘরের লোকদের সাহায্য করার জন্য। গরিবদের প্রতি ছিল একটা আলাদা ভালোবাসা। এমন কি রিপোর্ট আসার আগে যেইটা ভেবে প্রেসক্রাইব করতো পেশেন্টদেরকে, দেখা যেত রিপোর্টে সেটাই ধরা পড়ে যেটা ও সাসপেক্ট করেছিল। মাকে বলতো, মা আমি একটু বড় ডাক্তার হব, সেই ডাক্তার হব, বহু অনেক নাম করব, অনেক কিছু করব। আজকে তার আর কোনো নাম নেই, তার নাম অভয়া, তার নাম তিলোত্তমা, তাই না? আমি দুদিন ওকে নিয়ে ভিডিও করিনি, চেষ্টা করছিলাম মনের থেকে একটু দূরে থাকতে অভয়ার থেকে, কিন্তু কিছুতেই আজকে যখন এই অভয়া শক্তি শোনার পর মনে হলো সত্যি কি আমাদের দেশের অভয়াদের শক্তি আছে, সামর্থ্য আছে?
কোনোটাই নেই। কোথায় গেল বিচার? সেই সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায়ের মধ্যে এসেই কিন্তু বিচারের বাণী থেমে গেল। এমনকি যে ডাক্তাররা এত আন্দোলন করলো, এত আন্দোলন করলো, জনগণও সাথ দিল, সেই ডাক্তারদের মধ্যেও নাকি ছিল শুধুমাত্র নিজেদের লবিবাজির জন্য যুদ্ধ। ওই একটা গ্রুপকে সরিয়ে অন্য আরেকটা গ্রুপ রুল করবে। মুখ্যমন্ত্রীর চেয়ার ওদের দাবি ছিল না, পলিটিক্যাল চেয়ার দাবি ছিল না, দাবি ছিল আরেকটা লবিবাজি গ্রুপ খেলা করবে। মানে সেই থ্রেট কালচারেরই, বললাম না, যে যায় লঙ্কায় সেই রাবণ। অবাক লাগলো, ওরা এটা না হলে এটা করব, এটা না হলে এটা করব। বিনীত গোয়েলের অপসারণ চেয়েছিল, পদত্যাগ। উনি কি সিপির থেকে পদত্যাগ করেছেন? উনি এক জায়গার থেকে আরেক জায়গায় গেছেন, যেটা কিনা ওর চাহাত ছিল, উনি চেয়েছিলেন, সেটাতে গেছেন। ঠিক যেমনি সন্দীপ ঘোষ আরজিকরকে রেজিগনেশন দিয়ে অন্য আরেকটা মেডিকেল কলেজে চাকরি পেয়ে গেছিল, সেম থিং। এখন ওরা চুপচাপ পুজোটা হয়ে যেতে হবে, তাই তো? অভয়ার বিচার হয়তো নিবৃত্তিতেই কাঁদবে, জানি না। তবে হ্যাঁ, যে প্রমাণটা পাওয়া গেছে, সেদিন রাতে অভয়া কিছু ভিডিও ক্লিপস তুলেছিল, আর এই ভিডিও ক্লিপসই হলো ওর জীবনের কাল। সেই ভিডিও ক্লিপস, দুই দুই জায়গায় পার্টি চলছিল, ইমার্জেন্সি রুমে, বয়েজ হোস্টেলে, এবং আরেকটা গোপন পার্টি চলছিল ওটিতে। তাই সেই রাতে সঞ্জয় রায় প্রথম ওটিতে গেছিল। সবাই বলছে ওটিতে গিয়ে কিছু একটা খুঁজছিল খুঁজছিল, হয়তো ওটিতে কেউ বলেছে ওটিতে ওখানে খাবার রাখা আছে, মানে অন্য খাবার, নট অভয়ার খাবার, অন্য কোনো খাবার রাখা আছে, এটা এটা, তো সেটা খুঁজছিল। তারপর ওইখান থেকেও সেমিনার রুমে এসেছে। এবং অভয়ার ব্যাপারটা, অভয়াকে সেমিনার রুমে কিছুই করা হয়নি। অভয়া রাত্র 11টা 15-তে অভয়ার খাবার এসেছিল, মানে বাইরের থেকে জোম্যাটোর খাবার। তারপর অভয়া হয়তো কোনো কাজে বাইরে কোথাও গেছিল, হ্যাঁ, ও তখন হয়তো শুয়ে পড়েনি বা কোনো ডিউটিতে অন্য জায়গায় নেওয়া হয়েছিল এবং সেখানে। আর সবচেয়ে বড় কথা, অভয়াকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হবে সেই প্ল্যানটা অনেকদিন আগেই হয়ে গেছিল, কারণ ওই মেডিকেল ওয়েস্টেজের ব্যাপারটা যেটা আক্তার আলী প্রথম তুলে ধরেছিল। সবচেয়ে বড় কথা, অভয়ার মা বারবার বলছে, আমার মেয়ে আমার খুব ভালো বন্ধু ছিল, আমি যদি ঘরে একটু মাথা আঁচড়ে ভালো একটা শাড়ি পরে থাকতাম মেয়ে খুব খুশি হতো। মা তুমি আজকে সেজে আছো, মানে মাকে চিরজীবন তো স্ট্রাগল করতে দেখেছে, সেই মা যদি একটু মাথা আঁচড়ে একটু সুন্দর শাড়ি পরে থাকে তাহলেই ভালো, খুব খুশি হতো। বাবার সঙ্গে প্রায় সময় ঝগড়া হতো, মানে খুনসুটি ঝগড়া যেটাকে বলা হয়। আর মার সাথে ছিল সমস্ত সখ্যতা, এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু এইসব ব্যাপার মাকে বা বাবাকে কিছুই বলেনি। কেন বলেনি?
কারণ কি এটাই যে ওদের টেনশন হবে? এই যে 15 লাখ টাকা ওর কাছে চাওয়া হয়েছিল, তাহলে এটা ওর মা বাবা কাউকে বলেনি। এদিকে কিন্তু ওর বিয়ের প্রিপারেশন চলছিল এবং বিয়েতে ও 5 লাখ টাকা ওর বাবাকে দেবে ও নিজেই বলেছিল। এদিকে 15 লাখ টাকা ওর কাছে চেয়েছিল, যদিও 15 লাখ টাকা দিতে ও অস্বীকার করেছিল। আর এই জিনিসগুলি যে ও দেখেছে যে এই ওয়েস্টেজ ম্যাটেরিয়াল, বাইরের স্যালাইন এগুলি ইউজ হচ্ছে, এগুলি নিয়ে প্রতিবাদ করেছে, স্বাস্থ্য ভবনে মেইল করেছে, এই কোনো কথাই ও ওর মা বাবাকে বলেনি। এটাই তো মনে হচ্ছে যে মা বাবাকে বলেনি, ওদের টেনশন হবে, ওই চিন্তা হবে, ওদের শরীর খারাপ হবে, মেয়ের এত বড় মানে ইচ্ছা জীবনে বড় ডাক্তার হওয়ার। কিন্তু সেখানে দাঁড়িয়ে ওর বয়ফ্রেন্ডকে কেন কিছু বললো না? যেই বয়ফ্রেন্ড তোর ইয়ারমেটও না, পিজিটি ও করছে, তাহলে সেই বয়ফ্রেন্ডকে কেন বললো না? সেই বয়ফ্রেন্ডের কাছ থেকে কেন লুকোলো এত বড় কথাগুলি? সেটাই হচ্ছে বড় কথা। অভয়ার মা একটা কথা বলছে, এটা প্রচণ্ড বুকে লেগেছে আমার। বলেছে, না জানি আমার মেয়েটা এখন কোথায় ঘুরে বেড়াচ্ছে। আমরা সবাই জানি এই ধরনের মৃত্যু হলে আত্মারা শান্তি পায় না। অপমৃত্যু আমাদের ধর্ম বলে অপমৃত্যু হলে পরে আত্মারা, আমরা এমনিতে বলি না আত্মা মুক্তি পেয়ে গেছে, কিন্তু অপমৃত্যু হলে আত্মা নাকি মুক্তি পায় না। একটা মার মুখে কথা, আমার মেয়ে জানি কোথায় এখন ঘুরে বেড়াচ্ছে। ভাবা যায়? একটা মা ভাবছে তার মেয়েটা কোন জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে তার আত্মাটা কোথায় ঘুরে বেড়াচ্ছে। যেই মেয়ে মা বাবার ভরসা না, সমাজের ভরসা হয়ে দাঁড়িয়েছিল, জাতির ভরসা হয়ে দাঁড়িয়েছিল, দেশের ভরসা হয়ে দাঁড়িয়েছিল, আজকে সেই মেয়ের আত্মাটা কোথায় ঘুরে বেড়াচ্ছে? আজকে মা কাঁদতে কাঁদতে প্রশ্নটা করছে সমাজকে। তারপরও কিন্তু সমাজ, হ্যাঁ সবাই বলছে আমরা পুজো করব, উৎসব করব না। এটা অবশ্যই পশ্চিমবাংলার তো আমার মনে হয় প্রত্যেকটা জায়গাতে, শুধুমাত্র কলকাতা না, পশ্চিমবাংলায় প্রত্যেকটি জায়গাতে এই থিমটা চলা উচিত যে আমরা পুজো করব কিন্তু উৎসব করব না। পুজোর আনন্দে গা ভাসিয়ে দেওয়াটা উচিত না। শুধু অভয়ার মার চোখের জল মুছাতে না পারি, অভয়ার মার পাশে আরেকটা মা হয়ে আমরা আছি, এইটুকুন তো বলতে পারি। একটা খামে সিবিআইয়ের কাছে কিছু কয়েকটা ডাক্তারের নাম গেছে, যে ডাক্তারদের দিকে নাকি উংলিটা উঠেছে, ওরা অনেক কিছু জানতো, কারণ অভয়া ওদের কাছে অনেক কিছু ডিসকাস করেছে। এরা সেই ডাক্তার যেই ডাক্তাররা কিনা আন্দোলনেও ছিল, মানে অভয়ার ব্যাপারটা ওরা জানতো না। অভয়ার কোন ব্যাপারটা, সেই ওই ধর্ষণ বা ওইটা না, অভয়া যে ওয়েস্টেজ ম্যাটেরিয়াল নিয়ে বলেছে যে এফিকেসি নেই, এই কথাগুলি নাকি সেই ডাক্তাররা জানতো এবং সেই ডাক্তাররা আবার আন্দোলনও বসেছিল।
ধীরে ধীরে সিবিআই এখনও পাত্তা খুলছে, কিন্তু মনে হচ্ছে না আলোর দিশা দেখতে পাবো বলে, সত্যি মনে হচ্ছে না। সন্দীপ ঘোষের জায়গায় এসে আর অভিজিৎ মণ্ডলের জায়গায় এসে এমনভাবে থমকে গেছে ব্যাপারটা, আর কোনো জায়গাতে এটা আর যাচ্ছে না, আর স্প্রেড হচ্ছে না। আর ডাক্তাররা, জুনিয়র ডাক্তার আন্দোলন ছেড়ে দিয়েছে, জনগণও ঠিক আর আন্দোলনে নেই। এখন তো মহালয়া, এই কামিং আমাদের আগামী 10 দিন দশমী পর্যন্ত আমরা আমাদের মৃন্ময়ীর মার আরাধনায় থাকবো, চিন্ময়ীর মার আরাধনায় থাকবো। আমার মনে হয় লক্ষ্মী পুজোর পরে আমাদের আবার সেই জায়গাতে চলে আসা উচিত, যেখান থেকে আমরা অভয়া শক্তিকে অভয় দান করতে পারিনি, যেখানে দাঁড়িয়ে অভয় শক্তিকে আমরা শেষ করে দিয়েছি। একটা বাবার প্রতি মুহূর্তে এখন ফলের দোকান দেখলে মনে পড়বে আমার মেয়েটা ফল খেতে ভালোবাসত। একটা মা একটুখানি মাথাটা আঁচড়ে কোনো শাড়ি পরলে বলবে আমার মেয়ে দেখলে খুশি হতো। কোনো দুর্গা প্রতিমার মুখ দেখলে মনে হবে আমার মেয়ে পুজো করতে চেয়েছিল, এমনকি বাড়ির পুরোহিত নাকি ও থাকলেই খুশি হতো। দুর্গা পূজার মতো এত বড় পুজোর আয়োজন এই বাচ্চা মেয়েটা করতো। টানা 31টা বছর মেয়েটা দিয়েছে শুধু পড়াশোনা, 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 শুধু একটু নাম, কিন্তু সেই নামটাই হারিয়ে গেল। সেই নামের পাশে যে কতগুলি ডক্টর ছাড়াও যে ডিগ্রিগুলি লাগিয়েছিল, সেই ডিগ্রিগুলিও কিন্তু আর রইল না। 8 পর্যন্ত এই মেয়েটাকে ওর মা বাবাই পড়িয়েছে। 9-10-এ একটা মাস্টার দিয়েছিল, বেশি মাস্টার দিতে পারেনি, ওদের এত আর্থিক ছিল না। তবে হ্যাঁ, 11-12-এ ওর পড়াশোনার দিকে এতটা নেক দেখে ওর মা বাবা আর কোনো দিক দিকে পিছু পা হয় নাই। মেয়েকে পড়ানোর জন্য যতটুকুন করতে লাগে ততটুকুন করেছে, সো that একটা নিট কোয়ালিফাইড হওয়া, যাদের ছেলেমেয়েরা নিট এন্ট্রান্স দেয় তারাই জানে, যাদের ছেলেমেয়েরা এমবিবিএস তো হয়ে যায়, কিন্তু গভর্নমেন্ট কোটাতে যখন কেউ এমডি সিট পায়, এটা যে এত লক্ষর মধ্যে কতটা প্রবলেম, যাদের বাচ্চারা পায় তারাই জানে। সেখানে দাঁড়িয়ে মেয়েটা একটার পর একটা ইট জীবনে সরিয়ে যাচ্ছিল এবং তার নেক্সট টার্গেট ছিল আরও একটু বেশি ডিগ্রি, যদিও বিয়ে ঠিক হয়ে গেছিল। তাই আজকের দিনে অভয়াকে না বললে না, যতবারই গানটা শুনছি অভয়া শক্তি বল প্রদায়িনী, এই অভয়া শক্তি শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বারবার আমার সামনে ওই অভয়ার মুখটাই ভেসে উঠছিল। ওই ব্রাউন খাম, সাদা খাম, ওই মোবাইল থেকে ডিলিট সেই পিকচারগুলি, কি সেই পিকচার ছিল, সন্দীপ ঘোষের সাথে কার ফষ্টিনষ্টি চলছিল, কে ড্রাঙ্কার্ড অবস্থায় ওটি রুমে নাচানাচি করছিল, যতক্ষণ পর্যন্ত সিবিআই মুখ না খুলবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না। তবে ব্রাউন খাম একটা গেছে, সেই খামের মধ্যে 5টি নাম আছে, সেই 5টি নাম কার এটা হয়তো সময়ই বলবে। তাই একটু না হয় সময়ের অপেক্ষা করলাম। জানি না এই বলপ্রদায়িনী আমাদের সবাইকে বল দেবে কিনা, জানি না এইবার বিসর্জনের বাজনার সাথে সাথে অভয়ার বিসর্জন না, অভয়ার অসুর শক্তির বিনাশ আমরা দেখতে পাবো কিনা, সেই অসুর শক্তি আমাদের সামনে প্রকট হয়ে ধরা দেবে কিনা, সেই আশাতেই রইলাম। খালি বারবার মনে হচ্ছে, আজকে আমিও ফল দেখার পর ওটাই বারবার মনে পড়ছে, বারবার। কি ডিমান্ড একটা ছোট্ট বাচ্চার মেয়ের, এক সেট ইংলিশ বুক। এটা সত্যি কথা, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট যখন ইংলিশ মিডিয়ামের বইগুলি পড়বে না, অটোমেটিক্যালি তার ভেতরে সাউন্ড নলেজ আসবে। কারণ নিট এক্সাম বলো, যে কোনো এন্ট্রান্স বলো, কোশ্চেন পেপার তো ইংলিশেই হয়, তাই না? তাই ইংলিশ টার্মগুলি জানা খুব দরকার। মেডিকেল কলেজের বই তো আর বাংলাতে হয় না, ইঞ্জিনিয়ারিং কলেজের বই তো আর বাংলাতে হয় না। তাই সেখানে দাঁড়িয়ে ইংলিশের ওপর কনসেপ্টটা যদি ক্লিয়ার না হয়, রেজাল্টটা কী করে ভালো হবে? জামা না, ভালো খাওয়া না, কোনো কিছু না, দাবি থাকতো শুধু বই। হায় রে! আর সেই হসপিটালেই, সেই কলেজ হসপিটালেই ওর পৃথিবী থেকেও হারিয়ে গেল। বাই।